আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স।
নাড়াচাড়া কর, হয়ে গেল।
আজকে আমরা কিছু আয়োজন করছি, আল্লাহ যেটুকু সামর্থ্য দিয়েছে তাতেই।
ও সিদ্ধ ভালো লাগবে না।
এই সামর্থ্য অনুযায়ী আমরা 15 জন মানুষকে একটু খাওয়াবো, জামাতের মানুষকে। এই যে আমার ছোটো বোন সবজি রান্না করতেছে, আমি কুমড়ো কেটে রাখছি। আমার মা গরুর গোশত কাটা হয়ে গেছে, এখন মুরগির গোশত কাটতেছে। আমাদের অনেক দিনের ইচ্ছা যে আমরা একটু মসজিদের এরকম ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে যারা অসহায় তাদের পাশে দাঁড়াবো, এতিমখানা বাচ্চাদেরকে একটু খাওয়াবো, মসজিদ মাদ্রাসার লোকদের পাশে দাঁড়াবো। তো আল্লাহ আমাদেরকে যেটুকু সামর্থ্য দিয়েছে ইনশাল্লাহ তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন। আমার মায়ের যে মুরগি কাটা হয়ে গেছে, আবার রান্নায় বসেছেন।
আব্বা সরো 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 আব্বু সরো।
আমার মায়ের হাতে রান্না খুবই সুস্বাদু ও মজাদার।
আমার জান পাখি, আমার জান পাখি গোশ খাবে।
তিনি ধরতে গেলে একজন ভালো মা এবং একজন ভালো রাঁধুনি।
এগুলো কিসের গোশ আব্বু? এগুলো কিসের গোশ? গরুর গোশ। বলো গরুর গোশ।
গরুর গোশ বসায় দিয়েছেন, রান্না হচ্ছে প্রায়। কুমড়া দিয়ে গরুর গোশ রান্না হচ্ছে। তরকারিটা সেই সুস্বাদু হবে ইনশাল্লাহ। তরকারি রান্না শেষ,
লবণটা
গরুর গোশের তরকারি রান্না করা শেষ। এখন মুরগি রান্না করবেন আমার মা। এই তো মুরগি রান্না হচ্ছে।
লেবু দিবা, লেবু দিবা।
সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই অসহায় মানুষদেরকে খাওয়াতে পারি, রাতটা শান্তি করে।
টক টক লাগে তো একটু।
এখন ভাত রান্না হলো। আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিলেন যে জামাতের মানুষকে খাওয়াবেন, আল্লাহ আজকে তার আশা পূরণ করলেন। গরুর গোশ মিষ্টি কুমড়া দিয়ে মুরগি, তারপর এখানে সবজি। সবাই ভালো করবেন, দোয়া, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।